করবা, আমি তোমাদের দুরূদ শুনবো এবং সালামের উত্তর দিব, সালামের জবাব দিব।
উত্তর দেব।
এই সালামের জবাব সবাই শুনবে না, এই সালামের জবাব সবাই শুনবে না। ঘটনা অনেক আছে যারা শুনছেন, সবাই শুনবে না, সবাই কি করবে না?
শুনবেন
শুনবে না। এই যে হাদিসে আসছে সবাই শুনবে না, কি করবে না?
সবাই, শুনবেন
সবাই শুনবে না। এখন তাদের কথা মনে করেন যারা এই যে মনে করেন হাসির নাজির মনে করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা নবী, এক জায়গা থেকে আর এক জায়গায় যাইতে পারেন, হ্যাঁ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেও মানা করছেন যে আমি কি করতে পারি না, গায়েবের এলেমের মানে গায়েবের এলেম রাখি না, গায়েবের এলেম রাখি না। আমার এলেম আর আল্লাহর এলেমের মাঝে অনেক তফাৎ। তার মধ্যে সর্ব বড় তফাৎ হলো কি, আল্লাহ তাআলা হলো আলিমুল গায়েব আর আমি শুধু আলেম, আমি শুধু আলেম কিন্তু গায়েব না, কি না গায়েব না। এখন মনে করেন যারা মনে করে যে যে দুরুদ যখন শুরু করা হয়, মিলাদ যখন দাঁড়ায় যায় কেন, যে আল্লাহ রসুল কি হয়ে গেছে, ময়দানে উপস্থিত হয়ে গেছে, হাজির হয়ে গেছে, কি হয়ে গেছে, হাজির হয়ে গেছে, তাহলে দাঁড়ায় যায়। শানে রসুল, শানে রসুল। যেমন কেন দাঁড়াবেন না, দাঁড়াবেন না কেন? যদি আমরা আমাদের শিক্ষক থেকে দাঁড়াইতে পারি, বাবা মা বাবা মা দেখে দাঁড়াইতে পারি, হ্যাঁ, আর যারা আছে মুরব্বী, হ্যাঁ, বৈশা রয়েছে ঘরে, এমন সময় মুরব্বী আছে, আমি কি করে যাই, দাঁড়ায় যাই, তাহলে আমরা কেন দাঁড়াবো না? আমরা কেন দাঁড়াবো না যেখানে আল্লাহ রসুল উপস্থিত হয়ে গেলেন? যখন প্রশ্ন করবেন, আপনি তো দেখলেন, আমি তো দেখলাম না, কি আপনি দেখলেন দাঁড়াই গেলেন, আমি তো দেখলাম না। কয় সবাই দেখতে পায় না, সবাই দেখতে পায় না, সবাই কি করে না, দেখতে পায় না।
দেখতে পাই না।
মনে রাখবেন, যখন এই কথা বলবে, বলার সাথে সাথে বলবেন যে যারা আল্লাহ রাসূলকে দেখছে তারা কি হয়ে যায়,
সাহাবি
সাহাবী। এই কে বলতো সাহাবী কি?
সাহাবি
যারা আল্লাহ রাসূলকে দেখছে তারা কি হয়, সাহাবী।
সাহাবী।
তাহলে তো আপনি সাহাবীর থেকে কোনো অংশে কম না। আর আপনি যদি বলেন যে আমি সাহাবী না, তাহলে তো আপনার ঈমান থাকবে না। কারণ আবু জেহেলও কি করছে, আল্লাহ রসুলকে দেখছে, ও কি ই হইছে, মুমিন হইছে?
না।
দেখছে তো, দেখে সাহাবী কেন হয় নাই? ঈমান নাই। কি নাই?
না।
ঈমান নাই। আর আপনি যদি দেখেন আল্লাহ রসুলকে আর যদি বিশ্বাস করেন যে আমি দেখেও সাহাবী হব না, তাহলে তো আপনার ঈমান থাকবে না। আপনি কি থাকবে না? ঈমান থাকবে না। বুঝতে পারছেন বিষয়টা? যে আপনি দেখলেন, আমরা তো দেখতে পাইতাছি না, কারণ আপনার